हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
प्रेमानंदे, गला অব্দি পানি आ गया।
पानी आ गया। एक बार बोलिए।
हे हरि राम कृष्ण जगन्नाथ, हम लोग का बोट खराब हो गया, <laughs> बीच में रुक गया।
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। খারাপ বলো না।
<laughs>
বল।
এই ভিডিওটা নিয়ে এলাম আরেকবার স্মৃতিচারণ করতে। আমার বড় স্টুডেন্ট মানে টিম আইসি এর সিনিয়র স্টুডেন্টদের নিয়ে আগেরবার একটু ঘুরে ঘুরে গেছিলাম মাইথনে। ইন্ট্রোতে দেখতেই পেলে ভীষণ ভীষণ মজা হয়েছে। মাইথন গিয়ে নৌকা চাপবো না, এটা কি করে সম্ভব? তাই নৌকা বিহারে আমরা কি কি করলাম চলো ভিডিওতে দেখে নিই।
আমি কি রোদটা এদিকে চলে এসেছে।
আর ক্যামেরাম্যান চার্জ নেই জানো।
এই দীঘাটা ভালো না মন্দারমণিটা?
মন্দারমণিটা ভালো, একটু কস্টলি আছে। দীঘা যায়নি লোকে হাসে।
হ্যাঁ একটা ফটো নিয়ে নি।
আমরাও যাইনি দীঘা, ও গেছে একবার পুরী। সঞ্চিতা মন ব্রত রেখেছো নাকি?
ও কম কথাই বলে, ও সবার সাথে কম।
কেন, রিজন কি? ও মন কাঁদছে
সঞ্চিতাকে বাচ্চাদের জ্যাকেট পরিয়ে দিয়েছি, বলছে এটা ছোট হবে, কিন্তু তাও হয়ে গেছে এটা।
ये क्या हुआ?
গলা অব্দি পানি নেই আয়া।
ম্যাম
হ্যাঁ কিসের?
কেন? হে হরি রাম, হে মহাপ্রভু, হে প্রভু জগন্নাথ।
ওইটা ধরতে ये क्या हुआ?
সবাই বলে বলবি,
দেখো, हे प्रभु আছে वो आ गया, लेकिन हम लोग नौका का ऊपर आ गया।
বলবি
এটা তুলেছি।
কিন্তু ওইদিকে না, ওইদিকে না, ফোন জলে পড়ে যাবে।
এই ফোন একদম জলে পড়ে যাবে।
তুই এদিকে রাখ, এদিকে রাখ।
সঞ্চিতার কাছে দা। সঞ্চিতা
আরে আমরা যখন আসতাম না এসব পড়তামও না, আর পুরো ট্র্যাডিশনালে আসে একদম মনে হয় কাশ্মীরে এসেছি। তোমাকে আমি ফটো দেখাবো, যা ফটো আছে আমার এখানে। না গো, আর সরাসরি করো না।
মা পূজার দিকে চলে যাচ্ছে, পূজার দিকে।
মা গো,
জল পড়ছে।
হ্যাঁ রূপসা ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
না পড়ে যায়।
বাঁচাও গো মা গো। এ আমরা বেশি এখানে ইয়ে হচ্ছে,
আমি মাঝে আছি।
ঈশানি দেখো হাত দিয়ে কেমন শক্ত করে ধরেছে।
জুম না, ফোকাস।
আমরা ওইদিকে চেপেছিলাম, ওই দেখ।
কোথায় কোথায়? এই লাইফ জ্যাকেটে কিছু হয়?
হাস না তো কম।
হ্যাঁ, এটা তো বাঁচাবে, এটা পরে যদি জলে পড়ে তো ভাসবে।
কি এটা ভাসবে কি বললে?
এই যে জ্যাকেট গুলো
বলছি এটা পরে জলে মানে ভাসা যাবে
ও নেমে পড়ি চলো।
সাঁতার কাট। বাহ, মনে হচ্ছে ঈশানি সার্থক হলো।
হ্যাঁ কেন স্যার?
না? এসেই সার্থক হলো ক্যামেরা।
এই মা, কেমন লাগছে আমাকে।
তো নৌকা বিহার করে সবাই হেভি মজা পাইছে। আরো মজা পাওয়ার জন্য আমরা সবাই চলে গেলাম এবার স্পিড বোটে। চলো ওখানে কি কি করি দেখে নি।
না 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 না।
দেখো, আরে ভাই, পুরো জল।
এই আমরা যে ইয়ে আর্মিদের ওখানে
একসাথে একসাথে একজন একটা তুলে নাও না।
অন্য কে আছে বাচ্চাতে?
দেখো, ই বসে আছে, এই বসে।
ও এরকম গাড়ি চালায় দেখবো এরকম। আমার ব্যাক ক্যামেরার থেকে তো ফ্রন্ট ক্যামেরাটাই ভালো।
আচ্ছা, স্পিড বোট না নৌকা বিহার, কার কোনটা ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমার তো দুটোই ভালো লেগেছে। এই ভিডিওটা এত দূর রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, tata, bye bye.